আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সত্যি বলতে অতিরিক্ত জিনিসটা খুবই কঠিন, অতিরিক্ত সব জিনিসই বিপরীত ঘটে।
शिकस्त ही हुआ।
কন্টেন্ট ক্রিয়েটরের জগতে বিশেষ করে আলামিন ভাইয়ের কথা না বললেই নয়। তিনি সবসময় মানুষকে বিনোদন বিভিন্নভাবে দিয়েছেন, সবাই কমেন্টে বাহবাই দিয়েছেন, অনেক সুন্দর হয়েছে, ভালো ভিডিও, আরও ভিডিও চাই। কিন্তু একটা বিষয়, এই শীতের আগমনকে কেন্দ্র করে তিনি একটি ভিডিও তৈরি করতে গিয়েছিলেন। তো ভিডিও তৈরি করতে গিয়ে খুব হুমকির মুখে পড়েছেন এবং শরীরের প্রায় তিরিশ শতাংশ পুড়ে গিয়েছে। এখন সে হাসপাতালে ভর্তি আছে। বিপদ যে কোনো সময় আসতে পারে, আপনারও আসতে পারে, আমারও আসতে পারে। তবে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক। আমি দোয়া করি সে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ফিরে আসুক। তবে অতিরিক্ত জিনিসটা আসলেই ভালো না। আমরা সবাই চাই ভালো কন্টেন্ট করতে, যাতে মানুষের উপকারে আসে। তো খারাপ দিকগুলো আমরা পরিহার করি, ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি, সামনে আসি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।